ঘৃণা করে। একদিন ঘৃণা করতে করতে বুড়ি ঠিক করে নিল, মোহাম্মদের দেশে থাকা যাবে না। কেন বদমাইশ ছেলে, ওর দেশে থাকা যাবে না। বুড়িমা যা যেখানে আসবাবপত্র গাঁঠুরি ফাটুরি যা যেখানে ছিল একটা পোটলার মধ্যে করে বেঁধে বুড়িমা মাথার উপরে তুলে একটা লাঠি ধরে টুক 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 করে মরুর পথ ধরে হেঁটে হেঁটে যায়। হঠাৎ একজন মানুষ এসে হাজির, ও বুড়িমা, কোথায় চলেছো বুড়িমা? এই রোদ্দুরের মধ্যে কোথায় যাচ্ছ? জীর্ণ শীর্ণ দেহ, ভালো করে তো হাঁটতে পারো না, চলতে পারো না, কত দূর যাবে বুড়িমা? তখন বুড়িমা বলছে, আর বলিস না বাবা, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, সে নাকি কলেমার দাওয়াত দেয়, দ্বীনের দাওয়াত দেয়, তার উপর নাকি কলমা না পড়লে সবাইকে ধরে ধরে মেরে দিচ্ছে। এত বাজে ছেলে, এত বদমাইশ ছেলে, ওর দেশে থাকবো না, দেশ ছেড়ে পালাচ্ছি। ভালো করে শোনে, আমার নবী পাক সেই বুড়ির সঙ্গে কেমন ব্যবহার করেছিল, এখান থেকে কি শিক্ষা আমাদের নিতে হবে। কবি বলে,
একটি বুড়ি মদিনায় চলে গাছরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাছরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাছরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাছরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাছরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাছরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাছরি মাথায়।
ও বুড়িমা, ও বুড়িমা, কোথায় চললে বুড়িমা? বুড়িমা বলছে, আর বলিস নে বাবা, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ ওটা বদমাইশ ছেলে, ওর দেশে থাকবো না, সবাইকে ধরে ধরে মারে, এত খারাপ ছেলে, নিজেকে নবী বলে দাবি করে, সে নাকি নিজেকে নবী বলে দাবি করে, একটা পাগল ছেলে, ওর উপর নাকি কলমা না পড়লে সবাইকে মেরে দিচ্ছে, থাকবো না দেশে, চলে যাচ্ছি বাবা। আহা, বুড়িমা কষ্টের কথা শোনাচ্ছে সেই মানুষটাকে। কবি বলে,
গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন লয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন লয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে বুড়ি মা কষ্টের জ্বালায়। কেটে পড়ে মদিনায় চলে গাঠরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাঠরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকব না কোথায়। কেটে পড়ে মদিনায় চলে গাঠরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাঠরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, তোমার গাঁঠুরি নামাও। কেন রে বাবা? বলে ও বুড়িমা, তোমার দেখে তো আমার বুক ফেটে যাচ্ছে বুড়িমা। ও বুড়িমা, তোমার জীর্ণ শীর্ণ দেহ, বুড়িমা তুমি তো ঠক ঠক করে কাঁপছো, এতটা পথ কেমন করে যাবে বুড়িমা? ও বুড়িমা, তোমার দেখে আমার কষ্ট হচ্ছে বুড়িমা, তুমি তোমার গাঁঠুরি নিচে নামাও, তুমি তোমার ওই ভারী গাঁঠুরি তুমি আমার মাথায় দাও, আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, বাপরে বাপ, এই খোকা, এই তোর মনে এত দয়া, হ্যাঁ এই খোকা তোর মনে এত মায়া, আমি বৃদ্ধা মানুষ, আমি আমার জীবদ্দশায় আজও পর্যন্ত তোর মতন দয়া মায়ার ছেলে আমি দেখলুম না রে বাবা। এই খোকা, তোর মনে এত দয়া কি করে হলো? লোকটা চুপ, কোনো কথা বলে না। বুড়িমা বলছে, এই খোকা একটা কথা বলি, ওই আব্দুল্লাহর বেটা নবী না হয়ে, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি কি? তুই যদি নবী হতিস তাহলে তো আমার দেশ ছেড়ে পালাতে হতো না। কেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মনে দয়া মায়া নেই, লোকের মেরে মেরে বেড়ায়, আর তোর মনে এত দয়া। এই ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে নবী হতে বলে, তুই একটু হতে পারলি নি? লোকটা চুপচাপ, কোনো কথা নেই। বুড়িমা তোমার ভারী গাঁঠুরি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। বুড়িমার ভারী গাঁঠুরি নিজের মাথায় নিয়ে বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা। বুড়িমা এক পা করে হাঁটে আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে নবীর বাপ মা তুলে গালাগাল করে, সারাটা রাস্তা বুড়িমা গালাগাল দিতে দিতে যায়, আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে গয়ে নিরবায়। কেটে পড়ে মদিনায় চলে গাঠরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাঠরি মাথায়। তার বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায়, চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না যেথায়। কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাবা, আমার গাঁঠুরি নামাও, আমি আর যাব না, আমার এই পর্যন্ত গন্তব্য, আমি আর যাব না, আমার গাঁঠুরি নামাও। লোকটা মাথা থেকে গাঁঠুরি নামিয়ে দিল। নামিয়ে দেওয়ার পর বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটাকে ছেড়ে দিল। ছাড়ার পর বলছে, বুড়িমা, এবার তাহলে আমি বাড়ি যাই, তুমি যাও। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া বাবা দাঁড়া। কি হলো বুড়িমা? বলে, আচ্ছা বাবা, তুই তোর নামটা তো বললি নি, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, আমি বৃদ্ধা মানুষ, আমার কষ্ট সহ্য করতে পারলি না, আমার এই ভারী গাঁটুরি নিজের মাথায় করে আমাকে যে এত দূর পৌঁছে দিলি, এই খোকা, তোর মনে এত দয়া মায়া, তো তোর একটু পরিচয়টা বলে যা বাবা, তোর নাম কি, তোর মনে এত দয়া মায়া কি করে হলো? লোকটা চোখ থেকে অঝোর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, কোনো কথা বলতে পারে না। বুড়িমা নাছোড়বান্দা, খোকা, যদি তুই তোর নাম না বলিস আমি তোকে ছাড়বো না। বল না বাবা, তুই কার বেটা, তোর মনে এত দয়া মায়া কেন, কে তুই? বুড়িমা, তুমি জানতে চাও আমি কে? হ্যাঁ বাবা, বল না তুই কে। শোনো তাহলে আমি কে। কে সেই লোক? কবি বলছে,
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে?
মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে
তোমার এত ভয়, কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়,
ভারী বোঝা মাথায়,
চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়,
চলো মা কোথায়,
মুহাম্মাদের জ্বালায়
আমি থাকবো না যেথায়। কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করতে করতে এলে বুড়িমা, এক পা করে হেঁটেছো যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে গালাগাল করেছো, মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করতে করতে এলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা, আমার নবী কি পাগল? হ্যাঁ।
বুড়িমা রসুলকে গালাগাল করতে করতে এলো। আমার নবী পাক জানে বুড়ি আমার গালাগাল করছে, আর আমার নবী বুড়িমার হেল্প করছে, বুড়িমার ভারী গাঁঠুরি নিজের মাথায়, বুড়িমার হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমার নবী কি পাগল? হ্যাঁ, আদর্শ কাকে বলে দেখেন। কিছুদিন আগের কথা, মুরব্বিয়ান যারা আছেন তারা জানেন না, যারা ফেসবুক ইউজ করে আমার ভাই বোনেরা বলতে পারবে, কোথাও কিছু না, একটা বুড়ি রাস্তার উপর থেকে যাচ্ছে, পেছন থেকে একটা ছেলে বলে 63। 63 বুড়ির কথা মনে আছে আপনাদের? হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছে একটা বুড়ি, পেছন থেকে একটা ছেলে 63, আর বুড়িমা পিছন ঘুরে ওইরকম গালাগালি দিচ্ছে। এখন ধরে নেন এই বুড়ি 63 63 করে রাগানোর জ্বালায় ও বুড়ি মনে মনে করছে দূর হ, তোর গ্রামে আমি আর থাকবো না। ও বুড়িমা যা যেখানে ছিল সব গুছিয়ে নিয়ে বুড়িমা গজ গজ করতে করতে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। আর যে ছেলেটা 63 63 করে রাগাতো, ও মনে করছে বুড়িমাকে এত জ্বালাতন করলাম, বুড়িমা চলে যাচ্ছে, বুড়িমা তো আমার চেনে না, তা যাই বুড়িমাকে একটু হেল্প করে আসি, সাহায্য করে আসি। তা বুড়িমার কাছে দাও, বুড়িমা তোমার ব্যাগটা আমার কাছে দাও। ব্যাগটা নিয়ে বুড়িমার সঙ্গে এগিয়ে গিয়ে যায়। বুড়ি এক পা করে হাঁটে আর ওই ছেলেটার গালাগাল করে। বুড়ি তো জানে নাই সেই ছেলে। তা আমার নবীর মতো ওই ছেলেটা বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে নাকি পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে? হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করবো আর তুমি আমাকে গালাগাল করবে, ও হবে না। এটা আমার নবীর আদর্শ নয়। আমার নবীর আদর্শ হলো সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে গেল, আমার নবী মা গালাগাল শুনতে শুনতে গেল। যখন গন্তব্যে পৌঁছে গেল, বুড়িমা বলে, বাবা তুমি কে? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করতে করতে এলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শুনে বুড়িমা অঝর নয়নে কাঁদতে কাঁদতে রসুলের হাতে হাত দিয়ে বলেছিল, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পয়গাম্বর, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ কথা কবি বলে,
সত্যের পর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানুষ সঠিক পাবে পথের দেখা। সত্যের পর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানুষ সঠিক পাবে পথের দেখা।
অথবা ইমরান,
চলো নবীর পথের দিশায়, একটি বড় মদিনায় চলে গাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে গাঠরি মাথা।
তারি বোঝা
চলো মা কোথায়,
তারি বোঝা মাথায়,
চলো মা কোথায়, জানায় আমি থাকবো না যেথায়।
মুহাম্মাদের
একটি বড় মদিনায় চলে গাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে গাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে মাথা।
হাত জোরে হবে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। শোনালাম ছোট্ট আকারে।